এইমাত্র BNP মহাসচিব Mirza Fakrul ইসলাম আলমগীরের বাসায় police গিয়েছেন, সেখানে তাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন police সদস্যরা। ইতিমধ্যে তার স্ত্রী পুলিশের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছেন। সেখানকার অবস্থা আমরা জানবো। তার স্ত্রী সরাসরি মুখ খুলেছেন গণমাধ্যমের সামনে এসে। আসুন সেই ভিডিওটি আগে দেখে আসি, পুলিশের সাথে কি কথা হয়েছে তাদের। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, BNP নেতা কর্মীরা কিন্তু আবারও গর্জে উঠেছে। তারা কিন্তু নতুন নতুন কর্মসূচি দিচ্ছে। সরকার পতনের এক দফা আন্দোলনে জোরদারভাবে আন্দোলন গড়ে তোলার জন্য তারা কিন্তু একেবারে মাঠ পর্যায়ে সাজাচ্ছে তারা। দর্শক, এর ঘটনার সাথে সাথে কিন্তু police ও আওয়ামী লীগের তল্লাশি শুরু করে দিয়েছে BNP র বাড়ি বাড়ি গিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, BNP নেতার বাড়িতে গিয়ে police তর্ক বিতর্ক করছে, তাকে গ্রেপ্তার করতে চাচ্ছে। তার স্ত্রী সরাসরি পুলিশের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে। অন্যদিকে তার স্ত্রী মোবাইলে ভিডিও ধারণ করেছেন। দর্শক, এরকম কিন্তু আগে কখনো দেখিনি আমরা। এখন BNP নেতা কর্মীরা গ্রেপ্তার হলেও তাদের স্ত্রীরা মোবাইলে ভিডিও করে রাখে। কেন জানেন? সেটি হলো তাদেরকে গুম করে যাওয়ার পরিকল্পনা করতে পারে, সেজন্য কিন্তু তারা ভিডিও করে রাখে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনাকে মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।